হ্যালো গাইস, আমরা এখন চলে এলাম চন্দননগরে ঠাকুর দেখতে। আপনারাও আসবেন সবাই পরিবার নিয়ে, খুব ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে।
প্রথমে তো ভয় পেয়ে গেছি।
দেখো গাইস, এই মন্দিরটা খুব সুন্দর করেছে। এটা কিন্তু এমনি প্যান্ডেল নয়, বাঁশের নয়, এটা একদম পাকাপোক্ত প্যান্ডেল। এই মন্দির, সরি প্যান্ডেল নয়, এটা মন্দির, পাকাপোক্ত। খুব সুন্দর করেছে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়াও। প্রচন্ড ভিড় দেখো মন্দিরটার সামনে, খুব সুন্দর করেছে। মা জগদ্ধাত্রীকেও খুব সুন্দর বানিয়েছে প্যান্ডেলের সাথে। আবার সেই প্যান্ডেল বলে ফেলছি, সরি মন্দির, এটা খুব সুন্দর করেছে। দেখো কত সুন্দর সাজিয়েছে ভেতরটা, হেভি লাগছে। ওই দেখো মায়ের, মাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই তো ঢুকে যাও, সরে যাও, একটু সরে যাও দেখি। ও বুঝতেই পারছি না, ও এত ভিড় হলে হয়। দেখো দেখো ওই দেখো মায়ের মূর্তিটা দেখো, খুব সুন্দর করেছে, পুরো সোনার বানা। এই ভিড় দেখো, মন্দিরে শুধু ভিড়টা দেখো খালি। চন্দননগরে মানে আসতে হলে খুব গায়ে ক্ষমতা নিয়ে আসতে হয়, হাঁটা প্রথম হচ্ছে হাঁটা, প্রচুর হাঁটতে হয় মন্দিরে, তারপরে ভিড়, গায়ের একটু দুর্বল হলেই মানে ধসে পড়ে যাবে আর কি, পায়ে মায়ের মানুষের পায়ের তলায় চ্যাপটা হয়ে যাবে। খুব সুন্দর মন্দির দেখো, মন্দির ঝাড়বাতিটা দেখো হেভি, মন্দিরের দেওয়ালের গায়ে নকশাটা দেখো, মন্দিরের প্রতিমাটা দেখো হেভি করেছে, হেভি সুন্দর। দেখো দেওয়ালের নকশাটা দেখো হেভি করেছে। ওইখানে একটা গণেশের মূর্তি আছে, কিন্তু ওখানে যেতে পারছি না, বুঝতে পারবে যার এরকম ভিড় লেগেছে মন্দিরটায়। ও আর প্রচন্ড গরম লাগছে, হেঁটে হেঁটে খুব হাঁপিয়ে গেছি। আমার বউটা ঘামিয়ে যাচ্ছে দেখো গরম, এত গরম। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা দেখো, কত সুন্দর সিলিংটা সাজিয়ে দেখেছো, ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল ডিজাইন, একদম পাকাপোক্ত মণ্ডপ, মানে প্যান্ডেল এই মন্দির, বাঁশের খুঁটির কোনো কাপড়ের কোনো সিস্টেম নেই, অরিজিনালি মন্দির। আমি তো প্রথম ভেবেছিলাম এটা মনে হয় বাঁশের খুঁটির কোনো প্যান্ডেল হবে, কাছে এসে দেখি না, এটা পাকাপোক্ত প্যান্ডেল, মানে মন্দির, খালি প্যান্ডেল বলেই যাচ্ছে।